আপনি কি বিষমুক্ত সবজি চান? মাত্র দশ দিনে নিজেই জাদুর সার তৈরি করুন। আপনি কি ছাদ বাগান করছেন কিন্তু আপনার গাছ সতেজ হচ্ছে না? বাজার থেকে সার কিনে পকেট খালি করছেন? চিন্তা নেই, দশ দিনে গাছের জন্য টনিক তৈরি করুন মাত্র এক কেজি গোবর দিয়ে। চলুন দেখি কিভাবে।
কয়টি জিনিস প্রয়োজন, সবকিছুই কাছাকাছি আছে। দশ লিটার পানি, পাঁচশো মিলি থেকে এক লিটার গরুর প্রস্রাব, এক কেজি তাজা গরুর গোবর।
উপকরণ: যে কোনো ডালের গুঁড়ো যেমন বেসন একশো গ্রাম, আর লাগছে গুড় বা মোলাসেস একশো গ্রাম, আর সবশেষে এক মুঠো বট বা পাকুড় গাছের নিচের মাটি। এটাই হলো আমাদের আসল গোপন উপাদান। এবার একে একে বালতির গোবর ঘোলা পানির সাথে গুড়, ডাল আর গোমূত্র যোগ করে দিন। এবার এক মুঠো ম্যাজিক মাটিটা প্লাস্টিকের বালতিতে অন্যান্য উপকরণের সাথে ঢেলে দিন। এবার দরকার একটা কাঠের লাঠি। বালতির গোবর ঘোলা পানির সাথে গুড়, ডাল আর গোমূত্র যোগ করে দিন। এবার এক মুঠো ম্যাজিক মাটিটা প্লাস্টিকের বালতিতে অন্যান্য উপকরণের সাথে ঢেলে দিন। এবার দরকার একটা কাঠের লাঠি। দেখুন, ভালোভাবে মিশিয়ে বালতির মুখটা ঢাকনা দিয়ে হালকা করে ঢেকে দিন। সূর্যের আলো যেন না লাগে এমন ছায়াযুক্ত জায়গায় রাখুন। দশ দিন পর যখন দেখবেন ফেনা হচ্ছে না, হালকা টক গন্ধ আসছে, আপনার সার রেডি। সপ্তাহে একবার টবের কিনারা দিয়ে গাছ থেকে কিছু দূরে চারপাশে তরল সার ছিটিয়ে দিন। দেখবেন আপনার গাছ ঝলমল করছে আর ফলনও বেড়ে গেছে। পরবর্তী সাত থেকে দশ দিনের জন্য এটি সকাল সন্ধ্যা নাড়তে হবে। এটি ফার্মেন্টেশন প্রক্রিয়া বা ফার্মেন্টেশন। এই সার সরাসরি প্রয়োগ করবেন না। এক মগ সারের সাথে দশ মগ জল মিশিয়ে পাতলা করুন। অনুপাতটি মনে রাখবেন, এক ভাগ সার দশ ভাগ জল। আর না রাসায়নিক, শুধু জৈব সার। আপনার গাছপালা সুস্থ রাখুন, নিজেকে সুরক্ষিত রাখুন। এই সহজ ফর্মুলাটি সেভ করে রাখুন এবং অন্য বাগানীদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানান আপনি কোন গাছের জন্য এই সার ব্যবহার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব বা ফলো করার জন্য অনুরোধ।